তোমরা কিছু
পেট এত ফুলা হয়েছে কেন? আর পাতা দিবা না, সারাই ফেলো।
তোমরা কিছু ওরে শুনো আঙ্কেল, আঙ্কেল তোমরা কিছু খাবো না, এই জন্য সে শুকাই গেছে, পেট পড়ে গেছে। ওরে কিছু খাওয়াই দাও। হ্যাঁ, কিছু খাওয়াই দাও ওরে। না, তাড়াতাড়ি করে খাও, বেটা তাড়াতাড়ি খাও, না খাইয়া শেষ করো। এই খাও, একটু সুন্দর করে খাও তুমি তাড়াতাড়ি, তোমার পেট পড়ে গেছে, তুমি একটু পেট ভর্তি করো। এই তুমি তুমি খাওয়াই দিছো ওরে?
এটা আমাদের খাসি।
তোমাদের তোর একটু খাওয়াও না কেন?
ওরে একটু খাওয়াও, ওরে তাড়াতাড়ি খাওয়াও। এই যে নাও।
এই
ছাগল, ছাগল। আর পাতাটা সরাও, এটা সরাও, এটা সরাও, সরাই দাও। এই নাও। খাইতেই পারে না, আরে খাওয়াইতে হবে।
ওরে খাওয়াইতে হবে, না খাওয়াইলে তো সে বড় হবে না, মোটা হবে না, ওর পেট পড়ে গেছে না।
হ্যাঁ, শান্ত শান্ত বলতেছে না গরু, শান্ত হ, শান্ত হ, শান্ত, শান্ত। এই নাও। Very good. এই নাও, এই নাও, এই যে খাইতেছে, ওকে খাইতে দাও। এই নাও।
কারণ তুমি যে ওরে খাওয়াইতেছো, তুমি কিছু খাইছো?
হ্যাঁ, খাইছি। ও এটা খায় কেন? এটা না তো,
হ্যাঁ, ওইটা খুব মিষ্টি ওর কাছে।
এটা কি আবার? এটা খাও, আরে এটা খাও, পাতা ছাড়াও।